নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আজকে বিধানসভার মেগা ডে উপভোগ করেছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আর একদিকে এই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। কে কাকে কটা গোল দিল? মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তার বক্তব্য রেখেছেন, শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে পূর্ব নির্ধারিত অনুযায়ী বক্তব্য রেখেছেন। এখন আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে গোল দিতে পেরেছেন, নাকি উল্টে শুভেন্দু অধিকারী একটা নয়, দুটো নয়, পাঁচ পাঁচটা গোল মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দিয়েছেন? দেখুন, যে মতলবে পশ্চিমবঙ্গের এই বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী সহ আরো তিনজন বিধায়ককে 30 দিনের জন্য সাসপেন্ড করেছিল, সুতরাং আজকে এই মেগাডের নিরিখে এইটুকু বলতে পারি, সেই আশা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ হয়নি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীকে রেখে বিধানসভার মধ্যে তিনি বক্তৃতা দিয়ে এবং তার বক্তৃতা পুরোপুরি লাইভ কভারেজ হবে এবং তিনি মানুষের অ্যাটেনশনটা নেবে। কিন্তু আমি সমস্ত নিউজ চ্যানেলগুলো যখন দেখছিলাম, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিল, তখন দেখলাম সবকটা নিউজ চ্যানেলেই মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়কে অর্ধেক আর শুভেন্দু অধিকারীকে অর্ধেক করে রাখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু সময়ের বক্তব্য শোনানো হচ্ছে, শুভেন্দু অধিকারীর কিছু সময়ের বক্তব্য শোনানো হচ্ছে। এবং তারপরে দাঁড়িয়ে যখন সোশ্যাল মিডিয়ার দিকে দৃষ্টি রাখলাম, সেক্ষেত্রে দেখলাম শুভেন্দু অধিকারী অনেক অংশেই এগিয়ে গেছে। দেখুন, শুভেন্দু অধিকারী প্রথম অবস্থাতেই তার অবস্থান পরিষ্কার করে দিয়েছে যে পশ্চিমবঙ্গে হিন্দু ভোটের জন্যই আমরা লড়বো এবং হিন্দুদেরই একত্রিত করবার জন্য ভারতীয় জনতা পার্টি লড়বে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন শাঁখের করাতের মতো অবস্থা, যেদিকে যাবে সেদিকেই কাটবে। কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় না নিজেকে হিন্দু প্রমাণ করতে পারছে, না নিজেকে ধর্মনিরপেক্ষ বলতে পারছে, না নিজেকে সরাসরিভাবে মুসলিম তোষণবাজ বলতে পারছে। নাহলে আজকে বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সে যে ব্রাহ্মণ সেটাকে বারবার বলে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে এইটা বলতে চেয়েছে যে আমি ব্রাহ্মণ, আমিও কিন্তু হিন্দু। কোথাও একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ভয় কাজ করছে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুসলিম তোষণের ফলে তারা হয়তো বুঝতে শুরু করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি আদেও হিন্দু, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের টাইটেলটা যে ব্যানার্জি সেটার মধ্যে কতটা সত্যতা আছে, এই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন দানা বেঁধে গেছে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা অনুভব করেছে। দেখুন, আজকে না মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় খারাপ পরিস্থিতিতে যদি কাউকে ফেলে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিধায়কদের। কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের 40 মিনিট কথা বলার কথা ছিল বিধানসভায় দাঁড়িয়ে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় লাগাম ছাড়া ভাবে প্রায় 1 ঘন্টা 25 মিনিট টানা কথা বলেছেন।
1 ঘন্টা 25 মিনিট টানা কথা বলেছে। এবং আমি দেখছিলাম যে সব বিধায়কগুলো কিরকম ভাবে যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে একবার তাকাচ্ছে, একবার ঘাড় ঘোরাচ্ছে, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। কারণ এমন অবস্থায় পড়েছে সবকটা বিধায়কের এই 10 বছরে মাল কামিয়ে প্রত্যেকেই অধিকাংশ কেন্দ্রে সুগারের পেশেন্ট হয়ে গেছে। সুতরাং ভেবেছিল মমতা বন্দ্যোপাধ্যায় 40 মিনিট বক্তব্য রাখবে, সেক্ষেত্রে হিসু চাপা যতটা সহজ হবে, প্রায় 1.5 ঘন্টা ধরে হিসু চেপে এক জায়গায় বসে থাকা সত্যি মনে মনে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি ছাড়া আর কিছু দিয়েছে বলে আমার তো অন্তত মনে হয় না, আমার অন্তত মনে হয় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় আজকে খুব রেগে গেছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে যে এটা মুসলিম লীগের সরকার চলছে? আচ্ছা দেখুন, এই কথাটার মধ্যে অপরাধ কি আছে? যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের উদ্দেশ্যে বলে যে যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো, মুসলমানদের লাত খেতে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই ভালোবেসে থাকে, তাহলে মুসলিম লীগের সরকার শুনতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত গাত্রদাহটা কিসের? কিসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত গাত্রদাহ? তার মানে কোথাও একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে ভীতি এবং ভয় কাজ করছে, এই মহারাষ্ট্রের নির্বাচনের পরে, দিল্লির নির্বাচনের পরে যেভাবে হিন্দুরা একত্রিত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা অনুভব করতে পারছে যে পশ্চিমবঙ্গের হিন্দুদের একত্রিত করবার জন্য বিজেপি যেভাবে চেষ্টা করছে বা শুভেন্দু অধিকারী যেভাবে চেষ্টা করছে, সেক্ষেত্রে হিন্দুদের ভোটগুলো যদি একত্রিত হয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেসকে গঙ্গায় যে ভাসিয়ে দেওয়া হবে এ বিষয়ে কোনো সন্দেহ কিন্তু আর নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের নীতি করতে করতে, তোষণবাজি করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে দাঁড়িয়ে হিন্দুরাও মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করছেন এবং ধর্মনিরপেক্ষ যারা যেসব মানুষরা আছে তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করতে পারছে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কিন্তু উপলব্ধি করতে পারছে, নিজেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা উপলব্ধি করতে পারছে। বলছে বিজেপি নাকি ধর্ম বিক্রি করে খায়। দেখুন, বিজেপি প্রথম থেকেই বলে এসছে যে তারা হিন্দুদের জড়ো করতে হবে, হিন্দুদের এক জায়গায় আনতে হবে। শুভেন্দু অধিকারী প্রথমেই তার পয়েন্ট ক্লিয়ার করে দিয়েছে যে আমরা হিন্দুদের একত্রিত করতে চাই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা তার স্ট্যান্ড এখনো অবধি কিন্তু ক্লিয়ার করতে পারেনি, এখনো পর্যন্ত ক্লিয়ার করতে পারেনি। তাই সবসময় দাঁড়িয়ে তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাইকে এক দাঁড়িপাল্লায় রেখে বিচার করবার যে ভঙ্গিমা উনি বিধানসভায় দাঁড় করিয়ে নিয়েছে, তাতে আদৌ কোনো জল গলবে বলে আমার তো অন্তত মনে হয় না, আমার অন্তত মনে হয় না। উনি বলেছেন উনি আছেন বলে নাকি এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি।
তাহলে প্রশ্ন হলো যে কোথাও একটা কি ভয় আছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যেতে পারে? তাহলে শুভেন্দু অধিকারী যে কথাটি বারবার বলে আসে যে পশ্চিমবঙ্গ ইতিমধ্যে বাংলাদেশের আকার ধারণ করেছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করছে, এক বিশেষ সম্প্রদায়ের মানুষকে তোষণ করে যাচ্ছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশে পরিণত হয়েই গেছে প্রায়। তাহলে সেটা পরোক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকারই করে নিল যে শুভেন্দু অধিকারী একদম সঠিক কথাই বলেছে, কারণ উনি না থাকলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ নাকি এতদিনে হয়ে যেত। তার মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশ যে হতে যাচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বয়সের হিসাবে প্রায় 70 বছরের কাছাকাছি, প্রাকৃতিক নিয়মে মমতা বন্দ্যোপাধ্যায় আর কটা দিন চালাবে? তা সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিল যে আমি যতদিন আছি ততদিন এটা বাংলাদেশ হয়নি, না হলে আমি গেলেই এটা বাংলাদেশ হয়ে যাবে। তার মানে বাংলাদেশ হওয়ার সূত্রপাত পশ্চিমবঙ্গে অলরেডি শুরু হয়ে গেছে, এ বিষয়ে এ বিষয়ে আর কোনো এ নেই। তিনি বললেন আজকে বিধানসভায় দাঁড়িয়ে যে ওনার বাবার নাকি প্রচুর সম্পত্তি ছিল, উনি নাকি পেয়েছিলেন। দেখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায় একবার মিটিংয়ে দাঁড়িয়ে বারবার, একবার বললে ভুল হবে, বারংবার বলেছেন যে তার এমন অবস্থা ছিল নাকি তার ভাইয়েদের একটা লজেন্স কিনে দেওয়ার পর্যন্ত ক্ষমতা ছিল না। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে তার বাবার নাকি প্রচুর পয়সা ছিল, প্রচুর সম্পত্তি ছিল। কারণ কি? কারণ এখানে শুভেন্দু অধিকারী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন যে বাংলাটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপের সম্পত্তি, তাই ওনার নাকি খুব গায়ে লেগেছে, তাই ওনার খুব গায়ে লেগেছে, তার পরিপ্রেক্ষিতে তিনি আজকে এই কথাটা বলেছেন। কিন্তু দেখুন, খুব অদ্ভুতভাবে একটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তৃতা, যে কথাবার্তা, তাতে শুভেন্দু অধিকারীর নামে নাকি তিনি প্রধানমন্ত্রীর কাছে নালিশ করবেন। কেন? কারণ শুভেন্দু অধিকারী নাকি তাকে জঙ্গি বলেছেন, শুভেন্দু অধিকারী নাকি তাকে কাশ্মীরের টেরোরিস্টদের সাথে তুলনা করেছেন। আজকে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার দায়ভার তো এড়িয়ে যেতে পারে না। মুর্শিদাবাদে দিনের পর দিন আনসারুল্লাহ সংগঠনের সেখানে খারিজি মাদ্রাসা চলছে, ক্যানিংয়ে যেখান থেকে পাকিস্তানের গুপ্তচর যেখানে জঙ্গিদের ট্রেনিং হয় সেখানকার জঙ্গি এসে আপনার পশ্চিমবাংলায় থেকে যাচ্ছে, আর তারপরে দাঁড়িয়ে কাশ্মীরের পুলিশ, আসামের পুলিশ এসে এখান থেকে জঙ্গি ধরছে, সেখানে মুখ্যমন্ত্রী এই পুলিশ ধরতে পারছে না, তার দায়ভার কি মুখ্যমন্ত্রী নেবে না? তার দায়ভার কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় কি এড়িয়ে যেতে পারে? কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই তার এই দায়ভার থেকে এড়িয়ে যেতে পারেন না। তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে অ্যাজ ইউজুয়াল যেভাবে উনি মানুষের মাথাটাকে গুলিয়ে দিতে চায়, তার বক্তব্যের মধ্যে থেকে ঠিক সেভাবেই মানুষের মাথাটাকে তিনি গুলিয়ে দিলেন।
পুরোপুরিভাবে মানুষের মাথাটাকে তিনি গুলিয়ে দিলেন। তার বক্তব্য আজকে রাখার কথা ছিল যে এই বিধানসভার অধিবেশন শুরু হওয়ার মুখে রাজ্যপাল যে ভাষণ দিয়েছে সেই ভাষণের উপরে ভিত্তি করে তার বক্তব্য আজকে তার রাখার কথা, কিন্তু তার আজকে এই বক্তব্যের মধ্যে দিয়ে প্রায় অর্ধেকের বেশি অংশ তিনি শুধু শুভেন্দু অধিকারীকেই কিন্তু টার্গেট করে গেছেন। সুতরাং কোথাও একটা তিনি উপলব্ধি করতে পারছেন যে বিরোধী দলের নেত্রী থাকাকালীন তিনি যেভাবে আন্দোলন করে সিপিএমকে হারিয়েছিলেন, কোথাও একটা তার সমতুল্য আন্দোলনে কিন্তু শুভেন্দু অধিকারী নেমে গেছেন এবং তাকে যে শুভেন্দু অধিকারী বেগ দিচ্ছে প্রত্যেকটি পদক্ষেপে এবং শুভেন্দু অধিকারীর জন্য যে তার নাস্তানাবুদ অবস্থা হচ্ছে, শুভেন্দু অধিকারীর জন্য যে তার রাতের ঘুম চলে গেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভার আজকে বক্তব্য থেকে পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। বিধানসভার বক্তব্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে যে শুভেন্দু অধিকারী তার মাথা ব্যথার কারণ হয়ে গেছে। তার জন্য তিনি শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলেছেন, এক সম্প্রদায়ের মানুষ যদি নেমে যায় তাহলে আপনি কি করবেন? এই যে থ্রেটিং শুভেন্দু অধিকারীকে নিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকুন, আপনি যদি এক বিশেষ সম্প্রদায়ের মানুষকে মনে করেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নামাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটাও বুঝে নিতে হবে যে পশ্চিমবাংলায় এখন হাজার হাজার লাখ লাখ সনাতনীরাও প্রস্তুত আছে যারা শুভেন্দু অধিকারীর সঙ্গে রাস্তায় নামতে প্রস্তুত আছে। এটাও কিন্তু আপনাকে ভেবে নিতে হবে। আর আপনাকে এটাও ভাবতে হবে যে বিধানসভা এবং লোকসভায় যে 2 কোটি 40 লক্ষ মানুষের ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে, সেটা কিন্তু সনাতনীদের ভোট পেয়েছে। আপনাদের মতো ভেজাল হিন্দুদেরও ভোট পায়নি, আর আপনাদের মতো যে সমস্ত সম্প্রদায়কে আপনি তোষণ করেন তাদের ভোটও পায়নি। সুতরাং যারা পিওর সনাতনী আছে, যারা পিওর হিন্দু আছে, তাদের ভোটই কিন্তু বিজেপি এই 2021-এর বিধানসভা এবং 2024-এর লোকসভায় পেয়েছে। সুতরাং আপনি বা আপনার মধ্যে যে এক প্রচণ্ড পরিমাণে ভীতি ভয় কাজ করছে আজকের বিধানসভা অধিবেশনে, আপনার অধিবেশনের প্রত্যেকটা কথা থেকে এবং তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী আপনার কাছে যে আতঙ্কের জায়গা হয়ে গেছে, আপনার প্রত্যেকটা কথা থেকে আজকে একদম পরিষ্কার হয়ে গেছে। আপনাদের কি মনে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শুভেন্দু অধিকারী আতঙ্কের জায়গা তো? শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তো? যদি আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ, নমস্কার।